আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is Mohammad Elias Roni. আজকে আপনাদের দেখাবো ভারত মহাসাগরের বুকে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে গড়ে ওঠা দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। মালদ্বীপ ভ্রমণের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। ইউএস বাংলার ফ্লাইটে করে মালদ্বীপ পৌঁছে কিভাবে কম খরচে সবচাইতে জনপ্রিয় ট্যুরিস্ট আইল্যান্ড maafushi island এ পৌঁছালাম এবং হোটেল বুকিং সহ যাবতীয় খুঁটিনাটি নিয়ে আমাদের আজকের পর্ব। তাই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার অনুরোধ রইল। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মালদ্বীপে আমাদের ইউএস বাংলার ফ্লাইট সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তাই খুব ভোরে পাঁচটার দিকে এয়ারপোর্টে চলে এসেছি। আমরা যখন এসেছি তখনও অন্ধকার, সকাল হয়নি, কারণ তিন ঘন্টা আগে থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইটের বোর্ডিং কার্ড দেয়া শুরু হয়ে যায়। এয়ারপোর্টে ঢোকা মাত্র আমরা ইউএস বাংলার কাউন্টার খুঁজে নিলাম। তিন থেকে চার জনের পর লাইনে দাঁড়িয়ে গেলাম। আমাদের flight number B S three three seven. আমরা ইমিগ্রেশন শেষ করে লাউঞ্জের দিকে যাচ্ছি। যেহেতু আমরা খুব ভোরে উঠেছি, নাস্তা করে আসতে পারি নাই। আর সত্যি কথা হলো, নাস্তা করে আসলেও আমি লাউঞ্জে যেতাম, যার কারণে তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আসা। আমরা ইবিএল স্কাই লাউঞ্জে যাচ্ছি। ইবিএল স্কাই লাউঞ্জ সহ বেশ কয়েকটি লাউঞ্জ রয়েছে ঢাকা বিমানবন্দরে। এই লাউঞ্জগুলো ইন্টারন্যাশনাল যাত্রীরা টিকিট দেখিয়ে নির্দিষ্ট কিছু কার্ডের মাধ্যমে এই সুবিধা ভোগ করতে পারে। তাছাড়াও বিমানের বিজনেস ক্লাস টিকিট ক্রয়ের মাধ্যমেও এই সুবিধা ভোগ করতে পারে। এখানকার খাবারগুলো আসে হোটেল অস্টিন থেকে। আমরা যেহেতু ভোরবেলা এসেছিলাম, তাই ব্রেকফাস্টের আইটেমগুলোই রাখা ছিল। তাই পুরো দিনের এক এক সময় এক এক ধরনের খাবার পরিবেশন করা হয়। খাবারগুলো খেতে বেশ মজাদার ছিল। এই লাউঞ্জ উপভোগ করতে ক্রেডিট কার্ড অথবা বিজনেস ক্লাস টিকিট থাকলে কোনো টাকা পরিশোধ করতে হয় না। যদি কোনোটাই আপনার কাছে না থাকে, তখন টাকা পরিশোধ করে যে কেউ এই লাউঞ্জ উপভোগ করতে পারবেন। কত টাকা পরিশোধ করতে হয় তা বর্তমানে আমার জানা নেই, তার জন্য দুঃখিত।
আমাদের boarding gate number six A. Boarding gate open হওয়ার পর ফাইনাল সিকিউরিটি চেক শেষ করে নিচতলায় চলে এলাম। এখান থেকে আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হবে বিমানের কাছে। এয়ারপোর্টের প্রায় অর্ধেক পথ ঘুরে এসে আমরা পৌঁছালাম ফ্লাইটের সামনে। এসে দেখি ফ্লাইটের সামনে সবাই নিজেকে ক্যামেরাবন্দি করছে। ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে ছয়টি Boeing seven three seven eight double zero মডেলের বিমান আছে, সেগুলোর মধ্যে এটি একটি। এই বিমানটি আজকে আমাদেরকে চার ঘন্টায় ঢাকা থেকে মালদ্বীপের মালে বিমানবন্দরে পৌঁছে দিবে। আমাদের যাওয়ার পথটা এরকম: ঢাকা থেকে উড়ে গিয়ে ভারতের কলকাতা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালা পার হয়ে তারপর মালদ্বীপে পৌঁছাবে। এখন বিমানের কেবিন ক্রুরা সতর্কমূলক নির্দেশনা দেখাচ্ছে। আমি আপনাদের পার্সোনালি রিকমেন্ড করব, ইউএস বাংলার প্যাকেজটা যদি কোনো সময় দেয় তাহলে ওই অফারটা নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই প্যাকেজটিতে থাকে তিন দিন দুই রাতের হলিডে প্যাকেজ। কমপক্ষে দুজনের আপ ডাউন টিকিট কিনলে মাহফুশি আইল্যান্ডে দু রাতের হোটেল ফ্রি। প্যাকেজে আরও যা থাকে তা হলো এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে airport transfer by speed boat এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তাছাড়াও মাহফুশি আইল্যান্ডের দুটি ফোর স্টার হোটেলের যে কোনো একটি বেছে নেওয়া যায়। একটি হলো কানি পাম হোটেল এবং আরেকটি হলো অ্যারেনা বিচ হোটেল। তবে এটি সবসময় পাওয়া যায় না, কিন্তু আমরা এই প্যাকেজটিতে যাচ্ছি না, তার কারণ একটু পরে বলছি।
ফ্লাইট ছাড়ার সাথে সাথে আপেল জুস দেয়া হলো। এখন লাঞ্চ টাইম। আজকের ফ্লাইটে আমরা পেয়ে গেছি আমাদের পছন্দের ডিশ বিফ, রাইস, ডাল, এক বোতল পানি, ফিরনি, কোক, প্যাকেটে করে টিস্যু, চামচ, লবণের প্যাকেট দেয়া হলো। চট্টগ্রামের মানুষ আমরা, বিফ থাকলে আর কিছু লাগে না। মেনুতে অবশ্যই চিকেন কারির একটি অপশন আছে। এছাড়াও চা এবং কফিও পরিবেশন করা হয়। মাশাআল্লাহ, অপূর্ব। বুঝতে পারছেন আমরা এখন মালদ্বীপের আকাশে আছি। জানালার বাইরে দেখা যাচ্ছে ঘন নীল সাগরের বুকে অর্ধ নিমজ্জিত কিছু প্রবাল দ্বীপ। যারা দিনের ফ্লাইটে মালদ্বীপ আসবেন তারা এই অপার্থিব সৌন্দর্য দেখতে পারবেন প্লেনের ভিতরে বসে। সেজন্য অবশ্যই জানালার পাশে সিট নেওয়ার চেষ্টা করতে হবে। প্রায় বারোশত দ্বীপের এই দেশে নাকি মাত্র দুইশত দ্বীপে মানুষ বসবাস করে, বাকিগুলো এখনো বসবাসযোগ্য হয়ে ওঠেনি। দূরে উঁচু দালান কোঠা সহ যে দ্বীপটা দেখতে পাচ্ছেন সেটার নাম হলো হুলুমালে। এই হুলুমালে এবং রাজধানী মালের মাঝখানে হলো মালদ্বীপের প্রধান বিমানবন্দর ভেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। স্থানীয় সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে নিরাপদে ল্যান্ড করলো সে ভেলেনা এয়ারপোর্টে। এখন একে একে করে সবাই বিমান থেকে লাইন ধরে নেমে যাচ্ছে। বিমানের নিচে একটি বাস দাঁড়িয়ে আছে আমাদেরকে ইমিগ্রেশনের দিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা নেমে হুড়োহুড়ি করে বাসে উঠে পড়লাম। এবার আপনাদেরকে বলি যে মালদ্বীপ ইমিগ্রেশন ক্রস করার জন্য ভিসা প্রসেসিং কি। আপনারা হয়তো জানেন মালদ্বীপ ভ্রমণের জন্য বাংলাদেশিদের কোনো ভিসা লাগে না। Return air ticket, confirm hotel booking এবং কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পৌঁছালে তিরিশ দিন মেয়াদের অন অ্যারাইভেল ভিসা পাওয়া যায়। প্রয়োজনীয় কাগজপত্র বলতে আমরা গিয়েছিলাম করোনা মহামারীর পরে, তাই ভ্যাকসিনের কাগজপত্র এবং একটি ইমুগা নামে ফর্ম পূরণ করে নিয়ে যেতে হয়েছিল। যারা করে যায় নাই তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এবং যারা করতে পারে না তাদেরকে করে দেওয়ার জন্য অনেক লোক দাঁড় করিয়ে রাখা হয়েছে এয়ারপোর্টে। এখন যদি আপনারা যান তাহলে ভালো করে এজেন্সি থেকে সবকিছু জিজ্ঞেস করে যাবেন যে কি কি কাগজপত্র লাগতে পারে।
ইমিগ্রেশন শেষ করে বের হওয়ার সময় দেখবেন বিভিন্ন হোটেলের কর্মীরা নেম প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে তাদের বুকিং করে যাওয়া অতিথিদের রিসিভ করার জন্য। এবার আপনাদের দেখাবো এয়ারপোর্টের ভূত থেকে কিভাবে টাকা তুললাম। প্রথমে মেশিনে কার্ড দিলাম, তারপর ভাষা সিলেক্ট করলাম ইংরেজি, তারপর গোপন পিন নাম্বার দিলাম। এরপর কত টাকা তুলব এর জন্য পাঁচশো মালদ্বীপিয়ান রুপি সিলেক্ট করলাম। এরপর যে অপশনটি আসবে আপনার থেকে জানতে চাইবে আপনার অ্যাকাউন্টের ধরন, সেভিংস, কারেন্ট নাকি ক্রেডিট বা প্রিপেড। আপনার অ্যাকাউন্ট দেশের সেভিংস, কারেন্ট যেটাই হোক না কেন, আপনি দেশের বাইরে টাকা উত্তোলনের সময় ক্রেডিট অপশনটি সিলেক্ট করবেন। এই পাঁচশো মালদ্বীপিয়ান রুপি উত্তোলনের জন্য একশো মালদ্বীপিয়ান রুপি চার্জ কাটবে। ইয়েস অপশন দিয়ে টাকা উত্তোলন করে নিলাম। এয়ারপোর্টে দুটি সিমের দোকান দেখলাম, একটি হলো ওডো এবং দিরাগো। তবে আমরা কোনো সিম ক্রয় করি নাই। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখলাম বাইরে অনেক বাতাসের সাথে সাথে বৃষ্টি হচ্ছে। মালদ্বীপের বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে যাওয়ার জন্য সি প্লেন ব্যবহার করা হয়। ওই সি প্লেনের বুকিং আগে থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে দেয়া যায়। এখানে শুধু বুকিং পেপারটা দেখিয়ে কনফার্ম করতে হয়। এই যে ছোট ছোট যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো বিভিন্ন দ্বীপের বিভিন্ন হোটেলের কাউন্টারগুলো। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে যাওয়ার সময় একটি রাস্তা পার হওয়ার সাথে সাথে সাগর, যেখান থেকে বিভিন্ন দ্বীপের যাওয়ার জন্য স্পিডবোট ডিপার্ট হয়। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি অপরূপ সুন্দর। এখান থেকে maafushi island সহ বিভিন্ন দ্বীপে যাওয়ার জন্য স্পিডবোট ছাড়া হয়। জনপ্রতি পঁচিশ ডলার পরিশোধ করতে হয় মাহফুশি আইল্যান্ডে যাওয়ার জন্য। অন্যান্য দ্বীপে যাওয়ার জন্য বিভিন্ন রেট রয়েছে, কিন্তু আমরা ঠিক করলাম আমরা স্পিডবোটে যাব না আজকে। যাওয়ার সময় ফেরি করে যাব, আসার দিন স্পিডবোটে করে আসব। তাহলে স্পিডবোট এবং ফেরিতে চলার দুটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
এখান থেকে সব দ্বীপের স্পিডবোট ছাড়া হয়, আর এ পাশে গেলে দেখা মিলবে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা এখান থেকে দরাদরি করে একটি ট্যাক্সি ভাড়া করে নিলাম। এই ট্যাক্সিটা আমরা ভাড়া করে নিলাম ফেরি টার্মিনালে যাওয়ার জন্য। ফেরি টার্মিনালটি হলো হুলুমালে মালে টার্মিনাল। বৃষ্টির মধ্যে মালদ্বীপের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্যাক্সি চলছে ফেরি টার্মিনালের দিকে। আমরা এখন যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি সেটা হলো চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। নীল গম্বুজের মতো যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো মসজিদ। যেহেতু মালদ্বীপ মুসলিম প্রধান দেশ, এই ধরনের অনেক সুন্দর সুন্দর মসজিদ রয়েছে এই মালদ্বীপে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম ফেরি টার্মিনালে। আর এই টার্মিনালটির নাম হলো হুলুমালে মালে ফেরি টার্মিনাল। এটি হলো টার্মিনালটির বাইরের অংশ, যেখানে গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আমরা টার্মিনালের ভিতরে ঢোকার সাথে সাথে পেয়ে গেলাম টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে maafushi island এ যাওয়ার জন্য জনপ্রতি বাইশ মালদ্বীপিয়ান রুপি বা বাংলাদেশি টাকায় একশো সত্তর টাকা করে দুজনের জন্য তিনশো চল্লিশ টাকা দিয়ে দুটি টিকিট কেটে নিলাম। যেটি ফেরিতে করে না গিয়ে যদি স্পিডবোটে করে যেতাম তাহলে আমাদের জনপ্রতি খরচ হতো পঁচিশ ডলার বা বাংলাদেশি টাকায় উনত্রিশশো পঞ্চাশ টাকার মতো। আমাদের ফেরি ছাড়ার সময় হলো দুপুর তিনটা। একটি ফেরি যায় সারাদিনে, আর ফেরার পথে সকাল সাতটা বাজে maafushi island থেকে ছেড়ে আসে এই ফেরি। ফেরি টার্মিনালের ওয়েটিং লাউঞ্জ। আমাদের ফেরি ছাড়বে জি থ্রি গেট থেকে। ফেরি টার্মিনালের উপরে রয়েছে বার্গার কিংয়ের মতো খাবারের চেইন শপ।
এখান থেকে খাবার খেয়ে তাড়াহুড়ো করে ফেরিতে চলে আসলাম, কারণ যথাসময়ে ফেরি ছেড়ে যাবে। তাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে ফেরিতে উঠে বসলাম। ফেরিতে আমরা ছাড়া রয়েছে নানান দেশের মানুষ। এই ফেরিতে করে মাহফুশি আইল্যান্ডে যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টার মতো। অন্যথায় স্পিড বোটে করে maafushi island এ যেতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। দেখলাম তিনটা বাজার সাথে সাথে একটুও দেরি না করে ফেরি maafushi island এ যাওয়ার জন্য রওনা হয়ে গেল। তবে ফেরি জার্নি আমার মোটেই ভালো লাগে নাই। ফ্লাইট জার্নি করে আসার পর এই জার্নি আমার বিরক্ত লেগেছে। আর যারা সাগরের ঢেউ সহ্য করতে পারেন না তাদেরকে তো একেবারে না যাওয়ার জন্য বলবো এই ফেরিতে করে। স্পিডবোটে অনেকে ভয় পান, তাদের উদ্দেশ্যে বলবো স্পিডবোট থেকে ফেরিতে আমার অনেক ভয় লেগেছিল। যারা সাগরের রুলিং সহ্য করতে পারেন না তাদের বমি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তাল সাগরের বুকে ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে একসময় আমরা পৌঁছে গেলাম মাহফুশি আইল্যান্ডে। Welcome to Maafushi island. Ferry থেকে নামার পর কুরেদি বিচ হোটেল থেকে একজন লোক এসে রিসিভ করলো। এই যে সাদা টি শার্ট পরা লোকটি দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে রিসিভ করার জন্য নেম প্লেট নিয়ে দাঁড়িয়েছিলেন। কথা বলে জানতে পারলাম উনি বাংলাদেশি ভাই, ওনার গ্রামের বাড়ি কুমিল্লা। আমরা maafushi island এ যে হোটেলটি বুকিং দিয়েছি ও হোটেলটির নামই হলো কুরেদি বিচ হোটেল।
হোটেলের ওই লোকটি আমাদের ছোট্ট লাগেজটি ঠেলাগাড়ির মতো দেখতে এই গাড়িটি করে নিয়ে যাচ্ছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ জেটি থেকে আমাদের হোটেল কয়েক মিনিটের পথ। আমরা চলে আসলাম কুরিদি বিচ হোটেলে। বাইরে থেকে আমাদের হোটেলটি দেখতে বেশ ভালো ছিল। এটি ছিল আমাদের হোটেলের রিসেপশন এরিয়া। সব কিছু অনেক সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। ম্যাঙ্গো জুস দিয়ে হোটেলে আমাদের অভ্যর্থনা জানানো হলো। তারপর হোটেলে চেক ইন ফর্ম পূরণ করতে হলো। ফর্ম পূরণের পর যে বাংলাদেশি ভাইটি জেটি থেকে রিসিভ করেছিল, উনি আমাদের লাগেজ নিয়ে রুম পর্যন্ত যেতে সাহায্য করলো। কিন্তু একটা জিনিস অবাক হলাম যে তাদের মতো বড় হোটেলে লিফটের কোনো ব্যবস্থা তারা রাখলো না। এতটুকু পথ জার্নি করে ক্লান্ত হয়ে এসে চারতলা পর্যন্ত হেঁটে উঠতে হলো, যা খুবই বিরক্তিকর ছিল। এবার আমাদের রুমটি আপনাদের দেখিয়ে দিই। সিঁড়ি বেয়ে কষ্ট হলেও রুম দেখে আমাদের মন ভরে গেল। রুম বেশ বড়সড়, চমৎকার ইন্টেরিয়র আর ভালো মানের বাথরুম ফিটিংসও ছিল। একটু পর আপনাদের দেখাচ্ছি। ফোর স্টার মানের হোটেল ক্যাটাগরির আনুষঙ্গিক সুযোগ সুবিধা এই রুমটার মধ্যে সবই আমার পছন্দ হয়েছিল। এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি সেফটি লকার। প্রয়োজনীয় জিনিসপত্র এখানে লক করে রাখা যায়। বেশ বড়সড় একটি কিং সাইজের বেড ছিল। অত্যাধুনিক মার্বেল টাইলস লাগানো ফ্লোরে। দুই বোতল মিনারেল ওয়াটার ছিল, সাথে ছিল দুইটি tea cup, coffee pack, tea bag, sugar pack সহ টি মেকার। ছোট একটি মিনি ফ্রিজ ছিল, কিন্তু ফ্রিজের মধ্যে কিছু রাখা ছিল না।
একটি ইন্টারকম ছিল, যেটা দিয়ে রিসেপশন এবং রুম সার্ভিসের সাথে যোগাযোগের জন্য। এবার আপনাদের ওয়াশরুমটি দেখিয়ে নিই। গ্লাস দিয়ে শাওয়ার সাইডটা আলাদা করা, যেটা আমার খুব বেশি পছন্দ। অত্যাধুনিক ফিটিংস, দুটি বোতলে করে বডি ওয়াশ এবং শ্যাম্পু রাখা ছিল। কুরুদি বিচ হোটেল এর রুমটি আমরা আগোডার মাধ্যমে বুক করেছিলাম। দুরাত ছিলাম। প্রথম রাতের ভাড়া পড়েছিল একান্ন দশমিক এক এক ডলার এবং দ্বিতীয় রাতের ভাড়া পড়েছিল পঁয়ষট্টি দশমিক তিন আট ডলার। কারণ হোটেলের ভাড়া ওঠানামা করে, একসাথে দু রাতের জন্য ভাড়া দেখেছিলাম, ওইটা আরও বেশি শো করছিল। তাই আলাদা আলাদা করে দুই দিনের জন্য দুইভাবে বুকিং করলাম। আপনাদেরকে এবার আসল কথা বলি। আমাদের পুরো পরিকল্পনা ছিল দুবাই ভ্রমণের জন্য। তাই আমাদের দুবাইয়ের ভিসার জন্য আমার দুলাভাইয়ের কাছে দিয়েছিলাম। ভিসা হতে একটু দেরি হচ্ছিল। আমি মনে করেছিলাম ভিসা হবে না, সেজন্য আমরা চলে গিয়েছিলাম ভারতের কলকাতা শহরে। ওইখানে যাওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে খবর এলো দুবাইয়ের ভিসা হয়ে গেছে। তাই কলকাতা থেকে দুবাই যেতে চেয়েছিলাম, কিন্তু একটা এজেন্সি নিষেধ করলো ভারতের কোনো এয়ারপোর্ট থেকে যেন না যাই, বাংলাদেশি পাসপোর্ট দেখলে ডিপোর্ট করার সম্ভাবনা আছে। তাই ওনার কথা শুনে ঢাকা থেকে যাওয়ার সিদ্ধান্ত নিই। কিন্তু করোনা মহামারীর পর ফ্লাইট ভাড়া অনেক বেশি ছিল, তাই সিদ্ধান্ত নিলাম ওই ভাড়ার মধ্যে যদি অন্য কোনো দেশও ঘোরা যায় তাহলে মন্দ হতো না। তাই অনেক যাচাই বাছাই করার পর দেখলাম ভিসার ঝামেলা ছাড়া যাওয়ার জন্য মালদ্বীপ উপযুক্ত পছন্দ হতে পারে। তাই মালদ্বীপ যাওয়াটা স্বাচ্ছন্দ্য বোধ করলাম। আমরা ঢাকা থেকে মালদ্বীপ ওয়ান ওয়ের টিকিট কাটাতে ইউএস বাংলার অফারটি উপভোগ করতে পারলাম না, কারণ আমরা দুই রাত থেকে মালদ্বীপ থেকে চলে যাব আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে। কিন্তু মালদ্বীপ ভ্রমণের জন্য পরিপূর্ণ পরিকল্পনা ছিল না, তাই অনেক কিছু বাদ পড়ে যাওয়াতে আপনাদের কাছে অনুরোধ রইল ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য।
আমরা একটি রেস্টুরেন্টে সন্ধ্যায় হালকা খাবার খেতে বসলাম। মালদ্বীপের যে কোনো রেস্টুরেন্টে, যে কোনো দোকানে, যে কোনো জায়গায় আপনি একজন বাংলাদেশি অবশ্যই পেয়ে যাবেন বা একের অধিকও পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মালদ্বীপে মালদ্বীপিয়ান ছাড়াও বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি। কারেন্সি সম্বন্ধে একটু বলি। মালদ্বীপের যে কোনো রেস্টুরেন্টে, হোটেলে, দোকানে, যে কোনো জায়গায় মালদ্বীপিয়ান রুপি বা ডলার ব্যবহার করতে পারবেন। সন্ধ্যার পর থেকে সব হোটেল, রেস্টুরেন্ট লাইট এবং মিউজিকের ঝলকানিতে মুখর হয়ে ওঠে। তবে এগারোটার মধ্যে সব কিছু বন্ধ এবং নীরব হয়ে যায়, কারণ সকালবেলা উঠে সব পর্যটকরা বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস বা ডে ট্যুরে বের হয়ে পড়ে। বিভিন্ন হোটেলের ব্যবস্থাপনায় পর্যটকদের জন্য গান বাজনার আয়োজন করা হয়ে থাকে। maafushi island এর সব রেস্টুরেন্টে বা দোকানে রং বেরঙের পাখির দেখা মিলবে। হয়তোবা লোকালরা এইসব পাখি পুষতে পছন্দ করেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।